রহমান রহিম। প্রিয় দর্শক, আমরা এখন আছি আমাদের কনকসার বাজারে এবং গত 10ই সেপ্টেম্বর বাংলাদেশ ক্ষুদ্র মৎস্যজীবী জেলে সমিতির এই সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মনির হোসেন মিদ্যা ভাই। আমরা তার সম্পর্কে কিছু জানতে চাইব। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে ভালো আছেন ভাই?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে আপনি কিছুদিন আগে একটা দায়িত্ব পেয়েছেন, ওই দায়িত্ব সম্পর্কে কিছু বলেন।
দায়িত্ব হলো বাংলাদেশ ক্ষুদ্র মৎস্যজীবী জেলে সমিতি। আমি মোহাম্মদ মনির হোসেন মৃধা, বাংলাদেশ ক্ষুদ্র মৎস্যজীবী জেলে সমিতির কেন্দ্রীয় কমিটির 12তম জাতীয় সম্মেলন প্রস্তুতি কমিটির সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পাওয়ায় আমি জনাব ইসরাইল পণ্ডিত স্যার এবং বাবুল ইসরাইল পণ্ডিত স্যার এবং বাবুল পণ্ডিত বাবুল আর মীর স্যারকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ ক্ষুদ্র মৎস্যজীবী জেলে সমিতির পক্ষ থেকে আমি জানাই লৌহজং ও মুন্সিগঞ্জ জেলার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং এই পক্ষে আরও জানাই, আমার এলাকার যে জেলে যারা আছে ক্ষুদ্র মৎস্যজীবী জেলে সমিতির সবাইকে আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ মনির হোসেন মিদ্যা ভাইকে। আমরা সেই শত ব্যস্ততার মাঝেও অনেক সংগঠনের সাথে এবং অনেক সাথে জড়িত আছেন এবং তার এই সংগঠনকে অনেক সাধুবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।